মালার জন্য এতগুলো রুদ্রাক্ষই লাগবে।
বিবর্ত, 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 তুমি একটা ছোট দুষ্টু বালককে দেখেছ? আমি ওর ঠাকুরমা।
আমি
তাহলে এখন তুমি দুষ্টুমি করে অন্য কেউ মিথ্যে বলতে প্রভাবিত করছো? এদিকে এসো, ক্ষমা চাও ওনার কাছে। চাও ক্ষমা।
কিন্তু আমি তো ওনাকে একটা শব্দও বলিনি। জিজ্ঞেস করো ওনাকে। আমি কি আপনাকে মিথ্যে কথা শিখিয়েছি?
না, ও এমন কিছু তো বলেনি, কিন্তু
ইশারা করেছিল তো, তাই না? ও আমার সাথেও সব সময় এমনই করে। চলো এখন গৃহে চলো, সূর্যাস্ত হচ্ছে।
না, আমি আরো খেলবো। তুমি তো আমার সাথে কখনো খেলো না। উনি খেলছিলেন আর তুমি এসে খেলাটাই নষ্ট করে দিলে।
আপনি আমার সাথে আরো একটু খেলবেন তো?
খেলবো, যদি তোমার দিদা রাজি হয় তাহলে।
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু সূর্যাস্ত অবধি, তারপর আমরা গৃহে যাব।
প্রভু, প্রভু আমাকে বলুন না পরীক্ষাতে কি হবে।
এই পরীক্ষায় আমি দেখতে চাই পার্বতী মোহমায়া থেকে নিজেকে বিরত রাখতে পারে অথবা না। আর এই নিরাসক্তি দেখার জন্য আগে আমি তার আসক্তি এবং মোহকে দেখতে চাই। এই বালক বিবর দেবী লক্ষ্মীর মায়া, সে মোহের প্রতীক। আর এবার সে পার্বতীকে বলবে প্রেমের মায়া কি হয়।
আশা করছি যে আমাদের মধ্যে কেউ একজন দিতির পরিকল্পনা যেন জানতে পারে। কিছু জানতে পারলেন?
না দেবরাজ, আমি উত্তর দিকের প্রতিটি জায়গা পরীক্ষা করেছি, কিন্তু ওখানে অসুরদের কোনো অস্তিত্বই নেই।
কি করে? এটা কি করে সম্ভব যে আপনাদের মধ্যে কেউই দিতির পরিকল্পনা জানতে পারলেন না? সে যা কিছুই করুক না কেন, পাতাল লোকে সে নিশ্চয়ই একান্তে নেই। অবশ্যই তার সম্পর্ক স্বর্গলোক বা পৃথিবী লোকের সঙ্গে হবে। কিন্তু অগ্নিদেব কোথায়? আমরা সবাই পরিকল্পনা জানার পরে এখানে ফেরত বৈকুণ্ঠে আসার কথা, কিন্তু অগ্নিদেব এখনো ফেরেননি।
আপনি চিন্তা করবেন না ইন্দ্রদেব, পৃথিবীলোকে এই কৃষকদের জমিতে আগুন লেগে গেছে। অগ্নিদেব তাদেরই সাহায্য করতে গেছেন, উনি শীঘ্রই ফিরে আসবেন।
ঠিক আছে, আমাদের খোঁজ চালিয়ে যেতে হবে। আর অবশ্যই আপনারা গন্ধর্বদের এবং অপ্সরাদের সাহায্য নিতে পারেন। আপনি স্বর্গলোক এবং পৃথিবী লোকের ওপর নজর রাখবেন।
অগ্নিদেবকে নিয়ে বারবার আমার মনে সংশয় উৎপন্ন কেন করছে? এই যে কৃষকের জমি আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, অন্য কোনো ষড়যন্ত্রের জন্য নয় তো?
এবার ব্যাস ব্যাস ব্যাস, অনেক খেলা হয়ে গেছে। হুম,
ঠাকুমা, আমাকে মাতা পার্বতীর সাথে আরো একটু খেলতে দাও না।
কি বললে তুমি? তুমি আমায় মা বললে?
হ্যাঁ।
আমি দেবী রথী, আমার স্বামী কামদেবের মৃতদেহের ভস্মকে সাক্ষী মেনে দেবী পার্বতীকে আমি এই অভিশাপ দিচ্ছি, যেই মাতৃত্বের সুখ থেকে আমাকে বঞ্চিত করেছেন, সেই বঞ্চনার শিকার উনিও হবেন, যে সে নিজের গর্ভ থেকে কখনো কোনোদিন কোনো সন্তানকে জন্ম দিতে পারবে না।
পুত্র, তুমি অনেক খেলেছ, তোমার তো এবার খিদেও পেয়েছে না? আর তুমি তোমার দিদার হাতে বানানো সুস্বাদু খাবারও কি খাবে না? যাও, তুমি তোমার দিদার কাছে যাও।
হ্যাঁ, খিদে তো পেয়েছে, কিন্তু আমি কি আপনার সাথে খেতে পারি না? ভোজন সেরে আমরা আরো একটু খেলতে পারবো।
না পুত্র, আমি আর থাকতে পারবো না। আমি এক মহত্বপূর্ণ কাজের মধ্যে আছি।
ঠিক আছে,
পুত্র, ঠিক আছে, আমি অপেক্ষা করছি। কিন্তু হ্যাঁ, যদি তুমি আমার হাতে ভোজন করো তাহলেই আমি থাকব।
ঠিক আছে,
ওকে ভোজন করানোর জন্য আমি প্রতিদিন ওর পিছনে দৌড়ই, কিন্তু আজ তোমার কথা শুনে কেমন এক কথায় ও রাজি হয়ে গেল। জানি না এ কেমন বিশেষ বন্ধন তোমাদের দুজনের।
চলুন আমি আপনাকে আমার গৃহ দেখাবো।
আরে দাঁড়াও তো, আরে
চলুন না।
আমরা সবাই সেই ক্ষণের প্রতীক্ষা করছি mahadev, যখন আপনি আর দেবী পার্বতী পুনরায় এক হবেন, পুনরায় আবার এই সৃষ্টিতে শিব আর শক্তির মিলনের আনন্দ ছড়াবে।
সেই মুহূর্ত শীঘ্রই আসতে চলেছে দেবী লক্ষ্মী।
তোমার এই কি দুর্দশা হয়েছে অগ্নিদেব? তুমি এই কষ্ট বেশি করে অনুভব করছো, কারণ তুমি এখানে একলা। তুমি একদম চিন্তা করো না, আমি আছি তো। শীঘ্রই আমি বাকি পঞ্চভূত দেবতাদেরও নিয়ে আসব। সবকিছু আমার পরিকল্পনা অনুযায়ী হচ্ছে অগ্নিদেব।
ইন্দ্রদেব তোমার এই ষড়যন্ত্রকে কোনোদিনও সফল হতে দেবেন না। আমার অনুপস্থিতিতে উনি এতক্ষণে সতর্ক হয়ে গেছেন।
যদি অগ্নিদেব এখানে কোনো কৃষককে সাহায্য করতে এসে থাকেন, তাহলে এই জমি পুড়ে কি করে যেতে পারে? আর অগ্নিদেবী বা কেন এটাকে বিরত রাখতে পারলেন না? এর মধ্যে আবার দৈত্য মাতা দিতির কোনো ষড়যন্ত্র নেই তো?
আমি তো নিজেও সেটাই চাই, যাতে ইন্দ্রদেব তোমার কথা ভাবে, তোমায় খোঁজে। তখনই তো আমার পরিকল্পনা সফল হবে। এখন তুমি বিশ্রাম করো, কারণ শীঘ্রই অন্য পঞ্চভূত দেবতারাও এখানে চলে আসবে।
আরে তুমি কেন কষ্ট করছো? তুমি তো আমাদের অতিথি।
তাতে কি হয়েছে, আমার ভালোই লাগছে। আর দেখুন না, বিবর্ত কেমন খুশিতে আছে।
এত দূর থেকেও মায়ের হাতের সুস্বাদু রান্নার সুগন্ধ আসছে প্রভু।
নন্দী,
হ্যাঁ প্রভু।
কিছু খেয়ে নাও।
না না প্রভু, আমার খিদে পাইনি। আমি আপনার বাহন। যদি আপনি ক্ষুধার্ত থাকতে পারেন তাহলে আমিও থাকতে পারবো প্রভু।
যেমন তুমি চাইছো। নন্দী।
হ্যাঁ প্রভু।
আমার খিদে পেয়েছে।
ব্যাস প্রভু ব্যাস, আমি বুঝে গেছি। আপনাকে আর কিচ্ছু বলতে হবে না, আমি এক্ষুনি যাব আর আসবো।
অগ্নিদেব, আমি আপনাকে আহ্বান জানাচ্ছি, আপনি যেখানেই থাকুন এই মুহূর্তে উপস্থিত হন।
আমি জানতাম যে অগ্নিদেবের খোঁজ করতে গিয়ে এখানে তুমি অবশ্যই আসবে, সেই কারণে ভাবছিলাম আমি নিজেই বরং বলে দিই যে এই সময় অগ্নিদেব পাতাল লোকে আমার বন্দী হয়ে আছে। এছাড়াও আমার কাছে তোমার জন্য আরও একটা শুভ সংবাদ আছে। যেই মুহূর্তে তুমি অগ্নিদেবকে খুঁজতে ব্যস্ত ছিলে, ওই মুহূর্তে আমি আমার অসুর পুত্রদের ভূদেবীকে আক্রমণ করতে পাঠিয়েছিলাম। আমি জানতাম যে সব পঞ্চভূত দেবতারা ভূদেবীকে বিপদের মধ্যে দেখে তাকে সাহায্য করতে অবশ্যই আসবে, আর সেটাই হলো।
আমায় শীঘ্রই বৈকুণ্ঠে ফিরে ইন্দ্রদেবকে সতর্ক করতে হবে।
এখন তো তুমি বুঝতেই পারছ যে আমি ভূদেবীকে নিজের উদ্দেশ্যে ব্যবহার করেছি, যাতে তারকাসুর অগ্নিদেবের মতো এই সব পঞ্চভূত দেবতাদেরও নিজের বন্দী করে নেয়। আর এতক্ষণে হয়তো পাতাল লোকে পৌঁছেও গেছে।
সব রকম প্রচেষ্টা করে আমি দেখে নিয়েছি, কিন্তু এখান থেকে বাইরে যাওয়ার কোনো পথ নেই। দৈত্য মাতা চায় যাতে ইন্দ্রদেব স্বয়ং এখানে এসে আমাদেরকে মুক্ত করেন, তা না হলে আমাদের এই রূপেই বন্দী করে রেখে দেবেন। ও আমাদের সকলের শক্তি আর কামদেবের অস্থিকে একত্রিত করে এক নতুন অসুরের সৃষ্টি করতে চায়।
দিতি, পঞ্চদেব মহাভূতকে তোমায় মুক্ত করতেই হবে। যদি ত্রিদেব এর ব্যাপারে জানতে পারেন।
কে জানাবে ওনাকে? তুমি জানাবে? কিন্তু তুমি ওনাকে কিভাবে জানাবে যে তোমার মূর্খতার জন্য সব পঞ্চভূত দেবতাদের দৈত্য মাতা দিতি নিজের বন্দী করে নিয়েছে? দেবতাদের মুক্তির অন্য কোনো উপায় খোঁজো দেবরাজ ইন্দ্র। চেষ্টা করে দেখো ওদের রক্ষা করতে পারো কিনা।
প্রভু।
নন্দী, তুমিও খেয়ে নাও।
হ্যাঁ প্রভু।
তুমি এত ক্ষুধার্ত ছিলে, তবু প্রভুর সামনে একবারও তা বলনি নন্দী। এত ফলও নিয়ে এলে, কিন্তু যতক্ষণ আমি কিছু খেলাম না, তুমি একটি ফলও স্পর্শ করনি। নন্দীর মতো আজ্ঞাকারী বাহন পেয়ে আমি সত্যিই ধন্য দেবী। আপনার এই আশীর্বাদের জন্য ধন্যবাদ।
ওকে চুপচাপ থাকতে দেখে ভুলো না, ও মৌন আছে, তার মানে ওর দুষ্টু বুদ্ধি দিয়ে নতুন কোনো পরিকল্পনা করছে।
আমি বোধহয় বুঝতে পারছি যে ওর মনে কি চলছে।
আজ থেকে এই মালা তোমার হলো। এই মালাতে আমার থেকেও তোমাকে সুন্দর লাগছে,
ঠাকুমা, মাতা পার্বতীকে কিছু না বলা সত্ত্বেও দেখছি বুঝে যায়। কিন্তু আপনি কি করে জানলেন যে এই মালা আমার খুব পছন্দের?
কারণ প্রেমের কোনো ভাষা হয় না।
প্রভু, এরপর কি করব প্রভু?
এবার আমরা অপেক্ষা করব নন্দী, কাল সূর্যোদয়ের জন্য, কারণ কালকের সূর্যোদয় অনেক গুরুত্বপূর্ণ হবে। কাল অন্তিম পরীক্ষার পূর্ণতার পর শিব আর শক্তি পুনরায় এক হয়ে যাবে।
আমি খুব প্রসন্ন হয়েছি যে তুমি আমাকে তোমাকে অতিথি হিসেবে আপ্যায়ন করার সুযোগ দিয়েছ।
না না, ধন্যবাদ তো আমার দেওয়া উচিত। নিজের পরিবারের থেকে এত দূরে এসে আপনার আর বিবর্থের কারণে আমি কিছু সময়ের জন্য পরিবারের ভালোবাসা তো পেলাম। বিবর্থ কোথায়? যাওয়ার আগে আমি ওর সঙ্গে দেখা করতে চাই।
কোথায় আবার, নদীতে খেলছে নিশ্চয়ই। ও বলছিল যে ও মাছ ধরতে যাবে।
আমি একেবারেই ভাবিনি যে এত কম সময়ে আমি ওকে এত ভালোবেসে ফেলব। জানি না এই শেষ দেখা কেমন হবে। বিবর্থ, নদী থেকে উঠে এসো পুত্র, জলে থাকা ঠিক হবে না, উঠে এসো। বিবর্থ!